পুরোদমে চলছে বিশ্বজুড়ে যুদ্ধের দামামা। দর্শক, জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিও প্লে করছেন তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা জানান। ইউরোপ, আমেরিকা এবং ইরান যে নিয়ে যে সমালোচনা চলছে এবং যে যুদ্ধের প্ল্যান চলছে, এটা নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে যাচ্ছে, জানাবো স্ক্রিনে। তার আগে বলি, এই যুদ্ধতে কি হতে যাচ্ছে, ন্যাটোর ইউরোপের ন্যাটোর এমন একটা ধ্বংসের কারণ, যেটা ধ্বংসের কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো ভিউয়ার্স, বিস্তারিত স্ক্রিনে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন যাই স্ক্রিনে।
মিত্র থেকে মুখোমুখি সংঘাতে এমন দৃশ্য আধুনিক ইতিহাসে বিরল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একের পর এক লাগাম ছাড়া পদক্ষেপ সেই অসম্ভবকেই সম্ভব করে তুলেছে গ্রিনল্যান্ড দখলের হুমকি। ইউরোপীয় মিত্রদের ওপর শুল্ক চাপানো, প্রকাশ্যে ব্ল্যাকমেইল আর মাসের পর মাস উচ্চবাচ্য সব মিলে যুক্তরাষ্ট্র এখন নরকের এক কোণে দাঁড়িয়ে। ইরান ইস্যুতে এবং মধ্যপ্রাচ্যের শক্তি খেলায় একই রকম সরাসরি হামলায় ব্যর্থ হয়ে ট্রাম্প এবার নিশানায় আনে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে। নেতৃত্ব পরিবর্তনের প্রকাশ্য ইঙ্গিত, হত্যা কিংবা ক্ষমতাচ্যুতির হুমকি সবই তেহরানকে উত্তাল করে তুলেছে। খামেনির গায়ে আসমানেই কূটনীতির শেষ সরাসরি পূর্ণমাত্রার যুদ্ধ ঘোষণা। তথ্যযুদ্ধ, রাস্তায় জনসমর্থন, নিরাপত্তা নিয়ন্ত্রণ সব ক্ষেত্রেই ইরান ইতিমধ্যেই পাল্টা আঘাত দিচ্ছে। শুধু ইরান নয়, লেবানন, ইয়েমেন, গাজা, লোহিত সাগর প্রতিটি ফ্রন্টে ক্রমশ চাপে পড়ছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের বাস্তবতা আজ ভয়ঙ্কর এবং এই মুহূর্তে যে পরাজয় ঘটছে তার সাক্ষী হয় সমগ্র বিশ্ব। দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে থাকছে আজকের চাঞ্চল্যকর ব্রেকিং নিউজ। শুরুতেই জানিয়ে দিব আজকের সংবাদের শিরোনাম, গ্রিনল্যান্ড ঘিরে বিস্ফোরক সংঘাত, ট্রাম্পের শুল্ক ও দখল হুমকির জবাবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সামরিক প্রস্তুতিতে ইউরোপ কাঁপছে, ন্যাটোর ভিত্তি ধ্বংস হতে পারে যে কোনো মুহূর্তেই। বিশ্বমোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের কারণেই এই NATO শক্তি। দর্শক, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দিব, হুমকির পাহাড় গর্জন ছিল আকাশ ভরা, যুদ্ধের ডাকঢোল বাজিয়ে টিভির পর্দায় আগ্রাসন দেখিয়ে বিশ্ব কাঁপানোর এক হুমকি দিয়ে কিন্তু বাস্তবে কি হলো, মাঠে নামার সাহসী পেল না এই বিশ্বমোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র। চার দশকের হুঙ্কারের পরও খামেনিকে নাড়াতে পারল না বেজাবর জবরদস্তি করা বিশ্ব মড়লগরি দেশ ওয়াশিংটন। বরং একের পর এক মিথ্যার ভণ্ডামির মুখোশ খুলে মুহূর্তেই মুখ থুবড়ে পড়তে হলো মার্কিন প্রভাবের অভিনীত দানবের। প্রিয় দর্শক, এ নিয়ে থাকছে একটি বিশ্ব মোড়লদের মুখ থুবড়ে পড়া পিছু হটা এক পরাশক্তির গল্প।
এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানে হামলায় ব্যর্থ হয়ে এবার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে নিশানা ট্রাম্পের। তর্জন গর্জনে কাঁপছে কূটনীতি, তেহরানের হুঁশিয়ারি, খামেনির গায়ে আঁচ মানেই পূর্ণমাত্রার যুদ্ধ ঘোষণা, আমেরিকার জন্য খুলে যাবে নরকের সব দরজা, লাউড অ্যান্ড ক্লিয়ার। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্ত অবস্থানে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ইউরোপের শীর্ষ পরাশক্তিগুলো। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের প্রতিবাদে কূটনৈতিক চাপের পাশাপাশি সামরিক প্রস্তুতিও শুরু করেছে ইউরোপ। ট্রাম্প পিছু না হটলে স্থল, আকাশ ও সমুদ্র সব পথেই কঠোর জবাব দেওয়ার স্পষ্ট বার্তা দিয়েছে তারা। কিন্তু হঠাৎ করেই কেউ কেন এমন উত্তপ্ত হয়ে উঠল ইউরোপ, আর কেনই বা মিত্র রাষ্ট্র যুক্তরাষ্ট্রের বিপক্ষে দাঁড়াতে বাধ্য হলো ইউরোপের শক্তিধর দেশগুলো? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার পর থেকেই বিশ্ব রাজনীতিতেই নতুন করে অস্থিরতার নাম হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার লাগামহীন সিদ্ধান্তে অস্থির হয়ে উঠেছে বিশ্ব পরিস্থিতি। যাকে ইচ্ছা করছেন অপহরণ, বসাচ্ছেন শুল্ক, দিচ্ছেন ভূখণ্ড দখলের হুমকি। সাম্প্রতিক সময়ে ট্রাম্পের সবচেয়ে বিতর্কিত অবস্থান গ্রিনল্যান্ড ইস্যু। ডেনমার্কের স্বায়ত্তশাসিত ভূখণ্ডকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি করে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনতে সহজ কিংবা কঠিন সব পথই খোলা। গ্রিনল্যান্ড শুধু পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ নয়, প্রাকৃতিক সম্পদের সমৃদ্ধি এবং উত্তর আমেরিকা ও আর্কটিকের সংযোগ স্থলে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কতা ব্যবস্থা, নৌ চলাচল, নজরদারি সব ক্ষেত্রেই এর গুরুত্ব অপরিসীম। এ কারণে দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র সেখানে সামরিক উপস্থিতি বজায় রেখেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পিটফিক ঘাঁটিতে শতাধিক মার্কিন সেনা মোতায়েন রয়েছে। তবে এবার ট্রাম্প শুধু সামরিক উপস্থিতিতেই থেমে থাকছেন না, গ্রিনল্যান্ড ক্রয় করতে ডেনমার্ককে চাপ দিতে শুরু করেছেন প্রকাশ্যেই। এদিকে গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করায় ডেনমার্ক সহ ইউরোপের আটটি মিত্র দেশের ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন Trump. Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও ফিনল্যান্ডের পণ্যের ওপর আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক কার্যকর হবে এবং জুন থেকে তা বাড়িয়ে পঁচিশ শতাংশ করার হুমকিও দিয়েছেন তিনি। ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গ্রিনল্যান্ড বিক্রির চুক্তি সম্পন্ন না হওয়া পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে। আর এই ঘোষণার পরপরই ইউরোপ জুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ট্রাম্পেরই এই পদক্ষেপকে সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত হিসেবে আখ্যা দেন। কোন ধরনের ভীতি প্রদর্শনে দমে যাবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সুইডেনের প্রধানমন্ত্রী ক্রিস্টারসন একে ব্ল্যাকমেইল আখ্যা দিয়ে জানান, যৌথ ইউরোপীয় প্রতিক্রিয়ার প্রস্তুতি চলছে। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি আন্তোনিও কোস্তা বলেন, আন্তর্জাতিক আইন রক্ষায় ইউরোপীয় ইউনিয়ন সবসময় দৃঢ় থাকবে। এবং ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকি রাসমুসেন ট্রাম্পের এই হুমকিকে অপ্রত্যাশিত উদ্বেগজনক বলে মন্তব্য করেন। গ্রিনল্যান্ড ঘিরে উত্তেজনা শুধু বাণিজ্যিক নয়, সামরিক দিক থেকেও মারাত্মক সংকেত দিচ্ছে। ডেনমার্ক সতর্ক করে বলেছে, যদি সামরিক শক্তি প্রয়োগ করা হয় তবে ন্যাটোর ভিত্তি নড়বড়ে হয়ে যাবে, কারণ ন্যাটোর ইতিহাসে কখনো এমন নজির নেই যেখানে এক সদস্য রাষ্ট্র অন্য সদস্যের বিরুদ্ধে শক্তি ব্যবহার করেছে। এরই মধ্যে France, Germany, Sweden, Norway, Finland, Netherlands ও যুক্তরাজ্য তথাকথিত নজরদারি মিশনের অংশ হিসেবে অল্প সংখ্যক সেনা গ্রিনল্যান্ডে পাঠিয়েছে। ম্যাক্রো ঘোষণা দিয়েছেন, প্রয়োজনের স্থল, আকাশ ও সমুদ্র সকল পথে সকল প্রকার সামরিক সরঞ্জাম মোতায়েন করা হবে। এদিকে দীর্ঘদিনের মিত্র দেশগুলোর এমন কঠোর অবস্থানকেই খুবই বিপজ্জনক খেলা বলে মন্তব্য করেন ক্ষুব্ধ ট্রাম্প। এখন দেখার অপেক্ষা কোন দিকে গড়ায় পরিস্থিতি। কথাই বলে, যত গর্জে তত বর্ষে না। আমেরিকা এবারও পারল না ইরানের সাথে খামেনির সরকার উৎখাতে। খুব উচ্চবাচ্য করে শেষ পর্যন্ত ঝিমিয়ে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে এটাও স্পষ্ট হলো, প্রকাশ্যে ব্যাপক হম্বিতম্বি করলেও প্রকৃতপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের আঞ্চলিক প্রভাব কতটা ভঙ্গুর, নড়বড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে ভেতর থেকেই গড়িয়ে দিতে চেয়েছে বছরের পর বছর ধরে। চল্লিশ বছরের বেশি সময় ধরে পশ্চিমা গণমাধ্যমগুলো প্রচার করে আসছে ইরান পতনের খুব কাছে, কিন্তু ইরানের পতন তারা একবারও ঘটাতে পারেনি। উল্টো বিশ্বে আমেরিকার ভাবমূর্তি এখন পতনের দ্বার প্রান্তে। এর মাধ্যমে যেন চূড়ান্ত যুদ্ধের আগেই হেরে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। এবারের অস্থিরতার সূত্রপাত ডিসেম্বরের শেষ দিকে। ক্রমাগত পশ্চিমা নিষেধাজ্ঞার জেরে ইরানে তৈরি হয় তুমুল অর্থনৈতিক সংকট। এর প্রতিবাদে রাস্তায় নামে হাজার হাজার ইরানি। প্রথম দিকের আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কিন্তু এই বিক্ষোভকে ভিন্ন পথে নেওয়ার চেষ্টা করতে থাকে খামেনির শত্রুরা। আল
সো ভিউয়ার্স, বিস্তারিত জানলে স্ক্রিনে, তো অবশ্যই এই বিষয়ে আপনার মন্তব্যটি কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করুন। তো ভিউয়ার্স, আজকের মতন আল্লাহ হাফেজ।